এসো আন্টি, এসো আঙ্কেল।
আরে বাস, বিয়ে বাড়িটা হেব্বি সাজিয়েছে মেজো জেম্মা। এ ক্লাস, এবার মনে হচ্ছে তোমাদের বিয়ে লেগেছে। গুবলু চল চল।
আন্টি, লজটা ভালো লেগেছে?
আমার ইসমাত মেয়ে নিজে এসে দেখে পছন্দ করে গেছে, সেটা ভালো না হয়ে পারে? খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, হক কথা বলেছো, জায়গাটা কিন্তু খাসা।
মেজ বৌদি, মেজ বৌদি, এই যে মালপত্র নিয়ে চলে এসেছি, ঘরে চাবি কোথায়?
এই যে স্যার, আমি এখানকার কেয়ারটেকার।
ও,
এখানকার সব রুমের চাবি আমার কাছে আছে। তাহলে ম্যাডাম আপনাকে চাবিগুলো বুঝিয়ে দিই। এই 5টা চাবি 5টা রুমের।
এক মিনিট দাঁড়ান। আন্টি, আমাকে তো একবার বেরোতেই হবে। এক কাজ করো, তুমি চাবিগুলো বুঝে নাও না।
হ্যাঁ, কি বুঝিয়ে দিন।
আচ্ছা, এই যে ম্যাডাম, এই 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 দুটো চাবি না একদম ওপরের দিকের ডান দিকের রুমের, আর আর এই দুটো ওপরের বাঁ দিকের ঘরের,
হুম হুম
আর এইটা ওপরের ঠিক মাঝখানের ঘরটার। বুঝলেন?
হুম হুম। এই এই দিবাকর, শোন না, এই তো শুনলি তো, এই ডান দিক বাঁ দিক মাঝে, তুই এইগুলো নিয়ে সব মালপত্র রাখ ওপরে, আমি পরে গিয়ে গোছ গাছ করিয়ে।
হ্যাঁ মামি, হ্যাঁ হ্যাঁ, ডান দিক বাঁ দিক। আচ্ছা মামি, ঠিক আছে। এই পিকু চ।
চলো।
এই দিবাকর চল, আমিও যাচ্ছি তোদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে বলিস নাকি? যার বিয়ে সে নাকি মালপত্র ফেলবে? কখনো না। আমি আর পিকু, আরে আমি আর পিকুই যাবো মেজদা, তুই এখন যা।
আরে এগুলো কিছু হয় না রে, আরে বোকা বোকা করিস না, তুই যা। আরে
স্মার্ট মেয়ে, তুমি আজকেও ডিউটিতে যাবে? তোমাকে তো বলেছিলাম না দুটো দিন ছুটি নিতে।
আন্টি, আজকে তো আমাকে যেতেই হবে একবার। কালকেও ছুটি নিয়েছিলাম, আবার কাল থেকে তো আমাকে।
তাহলে কালকে থেকে দুটো দিন টানা ছুটি নিতে হবে তোমাকে। এটা কিন্তু আমার আদেশ না, এটা আমার আবদার।
আচ্ছা ঠিক আছে আন্টি, আমি দেখছি দুদিন ছুটি নেওয়া যায়।
আমি দেখছি টেকছি শুনতে চাইছি না, ছুটি তোমাকে নিতেই হবে, ব্যাস।
ছুটি তো নেবেই মা, তোমার স্মার্ট মেয়ের জন্য ইহজগৎ থেকে পুরোপুরি ছুটির ব্যবস্থা আমি করেছি। একদম লম্বা ছুটিতে পাঠিয়ে দেবো আজকে।
মহেশমতি, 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 বাড়িটা সাজিয়েছে ঠিকই, কিন্তু এখনো কিছু জায়গায় ফাঁক ফোকর রয়ে গেছে। বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
ওই ফাঁক ফোকরগুলো ভরাট করতে তো আমরা আগে আগে এসেছি। লজ তো লজই থাকে দিদিভাই, সেটাকে আমাদের বাড়ি বানিয়ে তুলতে হবে তো, তাই না?
বেশ, তাহলে তোমরা নাতনি আর ঠাকুমা মিলে এবার সাজিয়ে ফেলো। মেজো বৌদি, ও মেজো বৌদি, আমরাও আছি।
আমিও আছি।
আচ্ছা বাবা, আচ্ছা, তোমরা সবাই আছো। এমনিও আজকে ডেকোরেটার্সের লোকেরা আসবে বাকি ডেকোরেশন কমপ্লিট করতে, তো তখন তোমাদের যা যা বলার তোমরা তাদেরকে বলে নিও।
বেশ, আচ্ছা বুঝেছি, কিন্তু তুমি তোমার কাজ টাজ সেরে তাড়াতাড়ি ফেরো। বিয়ে বাড়িতে বাড়ির কোণে না থাকলে কেমন লাগে না?
সত্যি।
মা কোনে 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 মা।
अखियों से हाय मेरी दूर न जाना, दिल से वे हाय मेरे दूर न जाना, के तू ही जमाना मेरा, दुनिया ठिकाना मेरा, तू सुबह हर शाम की मैंने जिंदगी तेरे नाम की, मैंने जिंदगी तेरे नाम की। हाय तुझसे ना बोली है जो बात लबों पे थी वो आज वो सरेआम की, मैंने जिंदगी तेरे नाम की, मैंने जिंदगी तेरे नाम।
सरगम सरगम तेरी आंखें पास बुलाए, दूर से हाय मरहम मरहम मेरे दिल पे इश्क सजाए।
আগের বারের বিয়েতে যা যা খামতি ছিল এবারের বিয়েতে সব পুষিয়ে নেব। আগের বারের মতো মুখ গোমড়া করে যদি থাকো না, দেখবে তোমার কি হাল করি।
মাথায় দুষ্ট বুদ্ধি চলছে, তাই না?
বাবা।
হ্যাঁ
ও কি গো, কখন থেকে ডাকছি, তুমি মায়ের দিকে হা করে তাকিয়েছিলে।
আরে না না, ধ্যাৎ, আমি তো ওই ওই ওইদিকে মানে ডেকোরেশন দেখছিলাম, ডেকোরেশন। হ্যাঁ
মেজদা থাক,
কি
তোতলাতে হবে না তোমাকে, হ্যাঁ, বেশি ধামাচাপা দিতে হবে না। মেজো বৌদিকে একবারে চোখে হারাচ্ছে, আমরা সব দেখে নিয়েছি।
এই পিকু, দিবাকর, তোরা কোথায় গেলি রে?
এই তো। হ্যাঁ মামি।
শোন, আজ তোদের কিন্তু অনেক কাজ আছে, গায়ে হাওয়া লাগিয়ে এদিক ওদিক পালিয়ে যাস না।
আমি যখন এসে গেছি মামি, তোমার আর কোনো চিন্তা নেই, তুমি শুধু হুকুম করো, পটাপট সব হাজির করে দেবো। কি
দেখ, রান্না বান্নার দায়িত্ব তো অন্নপূর্ণা নিয়েইছে।
একবার টেস্ট করে দেখবো না মামি ঠাম্মি, রান্না বান্না ঠিকঠাক হচ্ছে কিনা?
ওই নিয়ে তোমাকে ভাবতে হবে না গুবলু দাদু ভাই, একেবারে পাত পেড়ে খেয়ে চেখে তারপরে বলো কেমন হয়েছে। এই শোন না, তোরা আজকে গিয়ে পাড়ায় সবার বাড়িতে বাড়িতে নেমন্তন্ন করে আসবি। হ্যাঁ হ্যাঁ।
একদম মামি।
এই যে বলছি, যাদের আলাদা করে নেমন্তন্ন করার কথা তাদের সব লিস্ট আমি বানিয়ে দিয়েছি। হ্যাঁ শোন দিবাকর, তুই এই লিস্ট ধরে ধরে সবাইকে বলে দিবি, ব্যাস।
হ্যাঁ একদম মা।
এই পিকু, তুই দশকর্মা বাজারগুলো বেলাবেলি সেরে ফেলিস। হ্যাঁ, আর ভাস্কর তুই,
সরি মা, বলছি আমাকে আজকের দিনটা ছেড়ে দাও, আমার আসলে দুপুর থেকে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, ফিরতে একটু রাত হবে।
তোর আবার কিসের কাজ?
ওর কাজ মানেই তো অকাজ কুকাজ।
কারোর কোথাও যাওয়া চলবে না বাড়ি ছেড়ে, কাজের বাড়ি একটা, অন্য কোনো কাজে যাওয়া চলবে না।
থাক না মা, আমরা তো সবাই আছি, হাতে হাত লাগিয়ে করে নেবো, ওকে বলার কোনো দরকার নেই।
ও মহেশমতি, আমরা তো আছি, তাহলে তুমি টেনশন করছো কেন মামি ঠাম্মি?
বাবারে, কাঠ বিড়ালিতে সাগর বাঁধবে, আমার আবার কিসের টেনশন?
আসলে মেজদা, আমার না একটা ইন্টারভিউ।
আমাকে কৈফিয়ত দিচ্ছিস কেন ভাস্কর? আমি কি তোর থেকে জানতে চেয়েছি যে তোর কি কাজ আছে? আমি তোকে হ্যাঁ বলারও কেউ নই, আবার না বলারও কেউ নই। ঠিক ভুলটা যদি তুই নিজে বুঝতে পারিস তাহলে নিজেই বুঝতে পারবি, নাহলে তোকে কেউ কোনোদিনও বোঝাতে পারবে না। শিউলি, কি রান্না হচ্ছে চলো আমি হেল্প করে দেবো।
চলো।
আমি জানি মেজদা, আমি যেটা করতে চলেছি তার মতন ঠিক আর কিচ্ছু নেই।
এবার কি ভাস্কর?
এবারে এবারে মরুত, মানে বাতাস।
আমি দুদিনের ছুটির অ্যাপ্লিকেশন দিয়েছি মিনতি, কিন্তু যে কোনো দরকারে আমাকে সাথে সাথে ফোন করবে কিন্তু।
অবশ্যই ম্যাডাম।
আচ্ছা, লজে আগুন লাগার কেসটা নিয়ে তদন্ত কিছু এগোলো মিনতি? যে ছেলেটি আমার নাম করে লজে ঢুকেছিল তার ব্যাপারে কোনো ইনফরমেশন পেলে?
এখনো পাইনি ম্যাডাম।
কোনো সিসিটিভি ফুটেজ?
পুরনো লজ তো, ওদের কোনো সিসিটিভি নেই।
I see. Minati.
Yes madam.
ওই লজের মেন গেটের বাইরে সামনে একটা সিগন্যাল আছে, ওই সিগন্যালে একটা সিসিটিভি আছে। তুমি খোঁজ নিয়ে জানাও তো ওই ছেলেটা কোথা থেকে এসেছে, as soon as possible.
Okay madam.
Minati.
Yes madam.
কাল আমাদের
10 বছরের বিবাহ বার্ষিকী, আর সেই জন্যই মাসিমা ধুমধাম করে আবার আপনাদের বিয়ে দিচ্ছে। জানি ম্যাডাম।
বাড়ির সবাইকে নিয়ে এসো কিন্তু।
অবশ্যই আসবো ম্যাডাম।
এ কি, ড্রাইভার কোথায়?
ও, আজ থেকে তো আপনার জন্য নতুন ড্রাইভার অ্যাপয়েন্ট করা হচ্ছে। আমি দেখছি ম্যাডাম, মনে হয় ভিতরেই আছে, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
বাড়িতে নিশ্চয়ই এতক্ষণে হুল্লোড় শুরু হয়ে গেছে। ড্রাইভারটা যে কোথায়? ভাই একটু তাড়াতাড়ি চলো, আমার না আজকে একটু তাড়া আছে।
Okay madam.
না না, এইদিকে নয়, একটু রাইটে, রাইটে, আর একটুখানি রাইটে।
বাবা মহেশ্বরী, দেখেছো দিদিভাই কিরম সামলাচ্ছে সব? হ্যাঁ
ও ছেলেরা শুনছো, সেইরকম যেরকম আমার দিদিভাই বলছে তেমন তেমন করে সাজাবে। আমার দিদিভাই খুব খুঁতখুঁতে, মনের মতো না হলে আমাকে কিন্তু বকে দেবে পরে।
ও মামি ঠাম্মি, সাজানো গোছানো তো খুব ভালো হচ্ছে, তাহলে খাবার দাবার কই?
বিয়ের খাওয়া দাওয়া তো কাল থেকে আসবে।
হ্যাঁ, আমি তো ভাবলাম আজকে খাবার দাবার হবে।
ঠিক বলেছো দাদু ভাই, আজ থেকে করলেই ভালো হতো। হুম,
কাল ঠিক সময় চলে আসবে তো মামি ঠাম্মি? সকালে জল খাবারের সময় থেকেই আসবে তো? গরম গরম লুচি হবে তো, আলুর তরকারি আর বোঁদে।
হবে হবে, সব হবে।
গুবলু চলো ওই দিকে কি হচ্ছে দেখে আসি। উফ দাঁড়া, একটা ইম্পর্টেন্ট কথা বলছি। মামি ঠাম্মি আর কি কি হবে গো?
আরে বাবা সব থাকবে, যাকে রান্নার দায়িত্ব দিয়েছি না, যখন আসবে তখন খাবে আর খেয়ে তাক লেগে যাবে তোমার।
বলছি মহেশ্বরী, ওই অন্নপূর্ণাদের নেমন্তন্ন করেছো তো?
বাড়ি বলবো না, আমি কি করেছি জানলে? ওদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করেছি।
ও হ্যাঁ।
ঠিক করেছি গো? হ্যাঁ হ্যাঁ,
মামি একটু এদিকে আসবে? বলছি মামি, তোমার কাছে একটা আবদার ছিল।
হুম, কে
বলছি কি, মেজদা মেজ বৌদির যখন বিয়ে হয়েছিল তখন তো দুম করে হয়ে গেছিল, তাই কোনো মজা করতেই পারিনি সেভাবে। বলছি এবারের বিয়েতে আমরা একটু নাচ গান করবো না সবাই মিলে? মানে মেজ বৌদি আসলে সবাই মিলে একটু।
করো, করবে করবে, করো না, যার যা ইচ্ছে সেভাবেই মজা করো।
তোমার আগে আমার সাথে তুহিন থাকতো, একদম আমার ভাইয়ের মতো ছিল জানো। একটা বম ব্লাস্টে।
আমাদের জীবনটাই আনসার্টেন জানো, কাকে যে কখন চলে যেতে হয় কেউ জানে না। বাড়ি কোথায় তোমার? এ কি, তুমি এই রাস্তায় এলে কেন?
শর্টকাট ম্যাডাম, বাড়িতে বিয়ে লেগেছে, তাড়াতাড়ি পৌঁছতে হবে তো, তাই না?
সবে নতুন আমার ড্রাইভার হয়ে জয়েন করেছে, ও জানলো কি করে বাড়িতে বিয়ে আছে? তুমি জানলে? হ্যাঁ মিনতি বলো।
যে কনস্টেবলকে আপনার ড্রাইভার হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছিল, একটা জায়গায় সেন্সলেস হয়ে পড়েছিল ম্যাডাম।
মানে?
ওকে কেউ মেরে অজ্ঞান করে ওর ইউনিফর্ম নিয়ে চলে গেছে ম্যাডাম। তার মানে আপনার গাড়িতে যে আছে সে কিন্তু আমাদের ডিপার্টমেন্টের কেউ নয়, আপনার ড্রাইভার নয়, অন্য কেউ আছে ম্যাডাম। আমি শিওর ম্যাডাম, আপনি ওদের টার্গেট। সাবধান ম্যাডাম, হয়তো এই লোকটাই আগুন লাগানোর চেষ্টা করেছিল।
আমি দেখছি।
খবর পেয়ে গিয়েছো মেজ বৌদি? পেয়েও বিশেষ লাভ তো হবে না।
তোমার নাম কি?
চোম। গাড়িতে সেন্টার লক করা আছে মেজ বৌদি, আর তাই জন্যই গাড়ির জানলাগুলো খুলছে না। হাজার চেষ্টা করলেও তুমি গাড়ির থেকে বের হতে পারবে না। একটুখানি বাতাসের জন্য, জাস্ট একটুখানি বাতাসের জন্য তুমি ছটফট করবে।
মরবে মেজ বৌদি, মরবে। 3 নম্বর বানেই তুমি মরবে।
সুন্দরী, আয় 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 আয়। এই দেখ, এইখানে একটা ফরাস পাত না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি এখনো গান টান কিছু ব্যবস্থা।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, সাউন্ড সিস্টেম এসে গেছে। এবার বাজবে গান, ডিকচিক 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 ডিকচিক।
উফ, লাফালেই না কি তো তিরিং বিরিং করে লাফাচ্ছে। সুন্দরী দিদি, কেক ফেক হবে গো?
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
ও মেজদা, মেজবাদি ফোন ধরলো গো, বলো না তাড়াতাড়ি আসতে।
না শিউলি, ওইখানে তো ফোন ধরছে না।
আরে দি, আমাকে আর ছোটাস না, ছোটাস না।
কি অলক্ষণে কাণ্ড হলো।
মেজ বৌদির আত্মার শান্তি কামনা করি। বলো হরি হরি বল।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।